সন্দেশখালিতে রাজ্যের বিরোধী দলনেতা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালিতে আসলেন রাজ্যের বিরুদ্ধে দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে তিনি গাড়িতে করে এসে ধামাখালি ঘাট থেকে লঞ্চে চেপে সন্দেশখালিতে যান। তারপর একটা বিয়ে বাড়িতে অংশগ্রহণ করেন। সেখান থেকে বেরিয়ে সন্দেশখালিতে যে ঘর ভাড়া নিয়েছিলেন সেখানে যান। সেখান থেকে তিনি গীতা এবং তুলসী গাছ তুলে নিলেন। এলাকাবাসীদের হাতে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ভুয়ো। সম্প্রতি রাজ্যে ভুয়ো ভোটার কার্ড প্রসঙ্গে সন্দেশখালি থেকে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত একত্রিশে ডিসেম্বর সন্দেশখালিতে জনসভা করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সেই সভা থেকে ঘোষণা করেছিলেন যে তিনি সন্দেশখালিতে তার ভাড়া বাড়িতে মাঝে মধ্যে আসবেন এবং সেখান থেকে তিনি এলাকার সাধু ও সনাতনীদের গীতা বিতরণ করবেন। তিনি আজ তার ভাড়া বাড়িতে আসেন, এসে এলাকার শতাধিক সনাতনীদের হাতে ও সাধুদের হাতে গীতা তুলে দেন। গীতা তুলে দেওয়ার পাশাপাশি তিনি একটি করে তুলসী চারা তুলে দেন। বাড়ি বাড়ি তুলসী চারা রোপণ করা ও গীতা পড়া ও পড়ানোর অনুরোধ জানান তিনি সন্দেশখালির মানুষদের। সেদিন একশো সাধু ও সনাতনীদের হাতে এই গীতা তুলে দেওয়া হয়।
নিজেই ভুয়া। এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে। এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, অনুপ্রবেশকারী। শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার, সেই তো রোহিঙ্গা।